কি রে কাশেম চাচা, উল্টাই বইছেন কেন?
আরে দেশের যে পরিস্থিতি, আমাদের বেকার গো কাশেম স্যার মাইক বাজানো আর এরকম ঘুমানো ছাড়া কোনো গতি নেই। দেশে একটার পর একটা লাগ দিয়েছে, এই এক কোটা আন্দোলন, এই এক মা কোটা আন্দোলন, এই এক মা কোটা আন্দোলন, এই এক মাগির পোতে হে করছে প্রশ্ন পাশে ইয়ে এখন করে। এখন আবার হয়েছে কাতলা মাছ খোঁজা ধরছে। কাতলা মাছ কি ওই যে যারা আগে বিসিএসে পাশ করছে এরা ওই যে প্রশ্ন পাশ করে, এ আবার এই পেনশন, এই কোটা আন্দোলন। আবার একদল কইতেছে যে আমরা অবরোধ করবো উমুকটা। এই তো এত দেশে একদম দেশে বাঁচার মতো কোনো জায়গা নেই। কি করবো, তাই উল্টো বেলে ঘুমাই রয়েছি আর পালা দেখতেছি। এই কিছুদিন আগে রাসেল ভাইপার, এই একটা না একটা আসি, আজকে আবার এই যে কর্তন, জুনিয়র সাকিবের দেশ কর্তন। এগুলো কোনো কথা, এগুলো কোনো কাজ? তুই বাকি কর্তন করবি করবি, তুই হেটা আবার টিকটকে নিয়ে যাও, এটা কোনো কথা? শোন, এই নিয়ে খুব যন্ত্রণা আছি আমি, এর লেগে এরকম ঘুমাই রয়েছি। আমার এই বাংলাদেশে আর থাকতে মনে হচ্ছে। আবার হিরো আলম আজকে করছে কি, একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। কি অ্যানাউন্সমেন্ট? এ আবার একটা রিয়ামনি লাগে ছবি করছে, কি কি জানি মনেও তো নাই, এ একটা ছবি করছে, হ্যাঁ হেটা নাকি অনেক ভালো হয়েছে। এখনো কথা ওর যে কন্টেন্ট এই চলে। তো আমরা ওই হনতে হনতে ও যা করছে আগে, যেমন নজরুল সঙ্গীত রে বজরুল সঙ্গীত বানাইছে, রবীন্দ্র রে অরবিন্দ ঠাকুর বানাই লইছে, খালি যা মনে চায় হ্যাঁ ইয়ে করে। এগুলো কেমনে যে থামামু এই চিন্তা করতেছি না। এ বাংলাদেশে বাঁচার আমার কোনো অধিকার নাই। এ সব এদেরই একটার পর একটা ট্রেন্ডিং আসতে থাকবে বোমের মতো, আর আমরা খালি সহ্য করতে থাকবো।